শনিবার ফটিকরায়ের এমরাপাশা গ্রামে নির্বাচনী উঠান সভা করল কংগ্রেস। স্থানীয় এক প্রাচীন কংগ্রেস নেতার বাড়িতে এই সভা অনুষ্ঠিত হয়।
রাজ্যে বর্তমানে লোকসভা নির্বাচনের প্রচারের ধুম। শাসক বিজেপি, আইপিএফটি বিরোধী কংগ্রেস, সিপিএম সহ অন্যান্য রাজনৈতিক দল সে প্রচারে ব্যস্ত। সে ব্যস্ততার মধ্যে শনিবার ঊনকোটি জেলার ফটিকরায়ের এমরাপাশা গ্রামে নির্বাচনী উঠান সভা করল কংগ্রেস। স্থানীয় জনৈক প্রবীণ কংগ্রেস নেতার বাড়িতে এই উঠান সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন এনএসইউ এর রাজ্য সহ সভাপতি রাখু দাস। সভায় নিজ ভাষণে রাজ্যের শাসক দল বিজেপিকে এক হাত নিলেন এই এনএসইউআই নেতা এবং দু হাজার তেইশ সালের রাজ্য কংগ্রেস সরকার গড়বে বলে নিজ ভাষণে প্রত্যয় ব্যক্ত করলেন রাখু।
এতদিন তারা সিপিএম করতেন, মাত্র এক বছরে সিপিএম থেকে মোহভঙ্গ ভঙ্গ হয়ে আমাদের কংগ্রেস দলে যোগদান করে কংগ্রেসকে শক্তিশালী করেছেন। আর সেই শক্তি দেখে বিজেপির নেতারা বুঝে গেছেন আগামীর জন্য কংগ্রেস। তাই বিজেপির সহসভাপতি, প্রাক্তন বিজেপির সহসভাপতি সুমন ভৌমিকজি, যাকে জননেতা হিসাবে বিজেপি আখ্যা দিয়ে দিতেন, সেই জননেতা আভা আগাম আভাস পেয়ে আমাদের কংগ্রেস দলে এসে গেছেন। কংগ্রেস দল ওনাকে পশ্চিম আসনে প্রার্থী করেছে। আজ আমাদের বিজেপির প্রার্থী প্রতিমা ভৌমিকের মাথা গরম হয়ে গেছে।
সভায় অন্যান্যদের মধ্যে ফটিকরায় ব্লকের যুব কংগ্রেস সভাপতি আনিমুল ইসলাম সহ অন্যান্য কংগ্রেস নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভাকে ঘিরে সংশ্লিষ্ট কংগ্রেস নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Hallabol।